ফ্রেন্ড, তো আজকে আমি মাসির সাথে প্র্যাঙ্ক করবো। তো চলো, তো মাসি নাম্বারটা আমি এখানে ডায়াল করে নিয়েছি, এই যে। তো মাসির সাথে একটা প্র্যাঙ্ক করবো। মাসি হচ্ছে ইনস্টাগ্রামে ফলোয়ার্স হচ্ছে 50,000 বেশি, ভিউজ হচ্ছে মিলিয়ন মিলিয়ন, ঠিক আছে। তোর সাথে আমি প্র্যাঙ্ক করবো, তো চলো।
হ্যালো।
হ্যালো।
কে?
রিয়া বলছেন?
হ্যাঁ বলো।
আমি না তোমার বিগ ফ্যান।
হ্যাঁ দিশা।
নাম্বারটা অনেক কষ্টে জোগাড় করেছি।
দিশা।
না, দিশা নয়।
দিশা। তোর গলা চিনতে পারবো না?
দিশা কেন হতে যাব?
অনামিকা।
না,
ঢং করিস না।
সত্যি বলছি, আমি তোমার বিগ ফ্যান। আমি নাম্বারটা খুব কষ্টে জোগাড় করেছি।
ঠিক আছে, thank you.
Welcome. কোথায় বাড়ি তোমার?
আমার বাড়ি খড়গ্রাম থানায়।
প্রপার জায়গা বলো।
প্রপার জায়গা গয়েশপুর।
তোমার ভিডিও খুব ভালো লাগে, তার জন্য নাম্বারটা জোগাড় করেছি।
Thank you.
Welcome. দিয়ে কি করছো এখন?
কি করবো, শুয়ে আছি।
একটা কথা জিজ্ঞেস করতে পারি?
বলো।
কিছু মনে করবে না তো?
না।
মা, আমি পাগল বাই।
হ্যালো।
হ্যালো।
হ্যাঁ।
তুমি একটু আগে যার কথা বললে না, দিশা,
হুম।
ওর কাছ থেকেই নাম্বারটা পেয়েছি।
ও।
হচ্ছে কি, তুমি ওর সাথে একটা ভিডিও করেছিলে না?
হুম।
অনেক আগে।
হ্যাঁ।
তো হচ্ছে যে ওর কাছ ওখান থেকে ওকে মেসেজ করি, তো বললো কি যেটা আমার মাসি হচ্ছে। দিয়ে আমি বললাম ওটা আমার বিগ ফ্যান, আমি ওর নাম্বার দিতে পারবে? ও বললো কি যে না, আমি নাম্বার নেই। ওরে অনেক রিকোয়েস্ট করলাম, তারপরে তোমার নাম্বারটা পেলাম।
আচ্ছা।
খেয়েছো দিদি?
না, খাওয়া দাওয়া হয়নি।
কিসে পড়ো তুমি? তোমার একটা দিদি বলে ফেললাম।
12।
ও, সায়েন্স না কমার্স না আর্টস নিয়ে পড়ছো?
আর্টস।
কাল কি বলো তো?
কি?
কাল কি আছে বলো তো?
কালকে রেজাল্ট আছে মাধ্যমিকের।
হ্যাঁ, আমি মাধ্যমিক দিচ্ছি।
হুম।
কিছু মনে করবে না, হ্যাঁ ফোন করলাম তা।
ঠিক আছে।
যে বাড়ির সবাই ভালো আছে তো?
হ্যাঁ, ভালো আছে।
একটা কথা জিজ্ঞেস করি আর একটা।
হ্যাঁ, যাচ্ছি। হ্যাঁ, বলো।
তুমি কি সিঙ্গেল?
না।
ও, তার মানে মিঙ্গেল।
হুম।
কি নাম জিজুর?
সুব্রত।
আচ্ছা, কাপল ভিডিও তো পোস্ট করতে পারো দিদি,
হুম।
তো করো না কেন?
আমার অনেকগুলো পোস্ট করা আছে, আমার ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট গিয়ে চেক করো, দেখতে দেখতে পাবে। ভিডিও পোস্ট করা আছে, ছবিও পোস্ট করা আছে।
আচ্ছা দিদি, তোমার কি কোনো ইউটিউব চ্যানেল আছে?
আছে।
আমি না তোমার এই ইনস্টাতে মেসেজ করছি, ঠিক আছে? প্রিয়াঙ্কা দাস বলে আমার নাম। তো তোমার ইউটিউবের চ্যানেলটার লিঙ্কটা আমাকে দিও, আমি সাবস্ক্রাইব করে দেবো। তোমার বিগ ফ্যান দিদিভাই।
ঠিক আছে।
Thank you দিদিভাই সময় দেওয়ার জন্য।
হুম।
এই মাসি, আমি প্র্যাঙ্ক করছিলাম। মাসি কি করছো?
আমি বুঝতে পারিনি, কি ভাবছিস তুই?
বুঝতে পারোনি? বুঝতে পারোনি
না, বুঝতে পেরেছি। দেখ, আমি প্রথমে ফোন ধরে তোকে বলেছিলাম যে দিশা।
না, তারপরে তুমি কনফিউজ হয়ে গেছো, তারপরে তুমি কনফিউজ হয়ে গেছো। বলো, সত্যি করে বল।
আমি কনফিউজ হয়ে যাইনি, কারণ কালকে তো বলেছিলি যে প্র্যাঙ্ক কল করবো, তাই ভাবলাম হয়তো ভিডিও টিডিও করবে, তো কথাখানি বলে নি।
ভিডিও করছি, কিছু বলো তুমি ভিডিওতে,
কি বলবো?
বলো বলো, বিগ ফ্যান তোমার, বলো।
সবাই ভিডিওটা লাইক, কমেন্ট এন্ড সাবস্ক্রাইব করে দাও চ্যানেলটাকে,
হ্যাঁ, কি করছে বলো মাসি?
আর বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করে দিও।
হ্যাঁ একদম বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করে দিও। তো আজকে একটা মাসির সাথে দারুণ প্র্যাঙ্ক করলাম, দেখতেই পাচ্ছ। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করতে একদম ভুলবে না। টাটা।